হ্যালো ফ্রেন্ডস, তো আজকে ভিডিওতে আমরা দেখবো যে কিভাবে আমরা এই রোজ ভ্যালির সার্টিফিকেটগুলো আপলোড করব। তো কিছু নতুন আপডেট এসেছে, যার জন্য এই ভিডিও। তো এই ওয়েবসাইটে চলে আসার পর আমাদের এই যে আপলোড সার্টিফিকেট, এই অপশানে আমাদের ক্লিক করে দিতে হবে। এবার এই আপলোড সার্টিফিকেটে ক্লিক করে দেওয়ার পর আমাদের কাছে এইভাবে একটা পেজ আসবে। এবার এখান থেকে এই যে এখানে এই যে লাল দেখাচ্ছে, এই ঘরের সাইডে এই যে লাল, তো এগুলো কিন্তু ছিল না, তো এগুলো এসছে। তো এটার মানে হলো এই যে লাল যেগুলো আছে, সাধারণত আমরা ফর্ম ফিল আপের সময় দেখি যেটা লেখা থাকে তারপর স্টার মার্ক থাকে। তো এটা একটা নতুনভাবে এই যে লাল এই ঘরের সাইডে দেওয়া আছে, তো এগুলো কিন্তু আমাদেরকে অবশ্যই পূরণ করতে হবে। আর যেগুলো নেই সেগুলো কিন্তু না করলেও মোটামুটি চলবে। মানে এই ধরো এই যে ইমেল আইডির ঘরে শেষে কিন্তু এই লাল দাগটা নেই, তো এখানে ইমেল আইডিটা না দিলেও কিন্তু হবে। এরপর এখানে আইডেন্টি টাইপ হিসেবে আমরা যদি আধার কার্ড দিই, এবার আধার নম্বর, এখানেও কিন্তু এই লাল এসছে, তো এখানে আমাদের আধার নম্বর অবশ্যই দিতে হবে। তো এইভাবে সেকেন্ড ইনভেস্টর, এখানেও লাল নেই। সেকেন্ড ইনভেস্টরের এজ, জেন্ডার এগুলোতে কিন্তু লাল নেই, তো এগুলো না দিলেও চলবে। আর যদি থাকে স্যার সার্টিফিকেটে যদি সেকেন্ড ইনভেস্টর দেওয়া থাকে তাহলে সে এখানে লিখতে পারে, কোনো অসুবিধা নেই। এবার আমরা আর একটু যদি নিচে যাই তাহলে এই ব্যাংকিং ডিটেলস, তো এইখানে কিন্তু অধিকাংশ লোকেরই সমস্যা হচ্ছিল। মানে বেশ কিছু ব্যাংকের আমরা কি করি, প্রথম পেজে যেখানে অ্যাকাউন্ট নম্বর লেখা থাকে সেটাকে স্ক্যান করে আপলোড করি, এবং সেখানে কিন্তু ব্যাংকের সব তথ্য থাকে না। কোনো ব্যাংকের ব্রাঞ্চ কোড থাকলেও MICR code থাকে না, IFC কোডটা হয়তো প্রায় সব অ্যাকাউন্টের বইয়ে মানে থাকে দেখা যায়, কিন্তু IMCR code বা ব্রাঞ্চের কোড এগুলো কিন্তু থাকে না, সব ব্যাংকের থাকে না, কিছু কিছু ক্ষেত্রেও থাকে। তো আমার কাছে যতগুলো রোজ ভ্যালির সার্টিফিকেট এসেছিলো তার মধ্যে বেশ কিছু ব্যাংকের এরকম ছিল না, যার কারণে আমি আবার তাদের ব্রাঞ্চে পাঠিয়েছিলাম এবং ব্রাঞ্চ থেকে জিজ্ঞাসা করে এনে করেছিলাম। তো এখানে কিন্তু ব্যাংক সিলেক্ট করতে হবে, লাল অবশ্যই, ব্রাঞ্চের নামটা অবশ্যই দিতে হবে, এখানে লাল আছে। এইখানে যে ব্রাঞ্চ কোড, ব্রাঞ্চ কোডটাতে কিন্তু লাল নেই, তো ব্রাঞ্চ কোড না দিলেও কিন্তু হবে, এটার মানে এটুকু বোঝা যায়। এরপর এখানে অ্যাকাউন্ট নম্বর তো অবশ্যই দিতে হবে। এই যে MICR, এই MICR কোডটাও কিন্তু সব ব্যাংকের অ্যাকাউন্ট বইতে থাকে না, আর যদি থাকে সেটা লিখে দিতে পারো, আর না থাকলে না দিলেও কিন্তু হয়ে যাবে। এরপর IFC code, IFSC code, এটা কিন্তু প্রায় সব ব্যাংকের পাসবইতে প্রিন্টেড থাকে, তো সেটা দিয়ে দিতে হবে। আর না থাকলে অবশ্যই ব্রাঞ্চে ভিজিট করে ব্রাঞ্চে যোগাযোগ করে জিজ্ঞাসা করে নিতে হবে। তো এটা কিন্তু খুব একটা ভালো দিক, যেগুলো ফিল আপ করতে হবে সেগুলো মার্ক করে দিয়েছে। এরপর এখানে সার্টিফিকেট অনুযায়ী যেগুলো এগুলো সব ঘরে পূরণ করতে হবে। তো এখানে কিছু বলার নেই, এখানে সার্টিফিকেটের নম্বর দিয়ে দিতে হবে, কার নামে সার্টিফিকেট রয়েছে তার নাম, ইনভেস্টর ডেট কবে ইনভেস্ট করেছিল সেই ফার্স্ট ডেটটা, invest amount, date of maturity, maturity কবে হবে, তারপরে এখানে তো অবশ্যই জিরো লিখতে হবে। এরপর এখানে কত টাকা ইনভেস্ট করেছিল সেটাই, আর এখানে কত টাকা তার প্রাপ্য সেটা লিখতে হবে। তো এরপর সব কিছু ঠিকঠাক হওয়ার পরে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেওয়ার পর, কন্টিনিউ অপশানে ক্লিক করে দেওয়ার পর আপলোড করতে হবে। প্রথম দুটো ঘরে সার্টিফিকেট, তারপরে দুটো ঘরে আইডেন্টি প্রুফ হিসেবে আধার কার্ড দিয়ে দিতে পারো, তারপরে ব্যাংকের বই আর চেক বই থাকলে চেক বই, না হলে ব্যাংকের বইটাই দুটো ঘরে দিয়ে দিতে হবে। এরপর সাবমিট করবে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ রাত্রেই সম্ভব হচ্ছে, দিনে কিন্তু কোনো মতে সম্ভব হচ্ছে না। আমি দিনের বেলা কোনো মতেই পাচ্ছি না। তো আমি সব যত সব সার্টিফিকেট আমার কাছে আসে আমি সাধারণত রাত্রেই করি। এরপর নমিনি যদি যাই, নমিনিতেও সেম একই ব্যাপার, মানে ওই রেড যেগুলোতে আছে সেগুলোতে অবশ্যই ফিল আপ করতে হবে, আর যেগুলোতে নেই সেগুলোতে না করলেও হবে। এরপর যদি আমরা আদার্সে যাই, ওই আদার্সেও সেই সেম একই ব্যাপার, এগুলো এইভাবে ফিল আপ করে নিতে হবে।